সাওয়াল মাসের রোজার গুরুত্ব ফজিলত জানাবেন এবং এর নিয়ম কী সময়সীমা জানাবেন সাওয়াল মাসের যে রোজা এই রোজা সুন্নাত্স নাবি কেলিম সন্দুল্লাহসাল্লাম সাওয়াল মাসে ছয়টি রোজা রাখার নির্দেশ আমাদেরকে করতেন ওই মাস উপলক্ষে তিনি বলেছেন মানসম আরম আবম যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো সোম আত বাহু সিত্তামিন সাওয়াল এরপর রমজান মাসের রোজাগুলো রাখার পর সাউয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে কানা কা সিয়াম আল্লাহ তালা তাকে সবাব দিবেন সারা বছর রোজা রাখার সব সারা বছর রোজা রাখার সব কিভাবে হয় এ সম্পর্কে অনেক ওলামা একরাম মহাদিসিন একরাম চমৎকার একটা ব্যাখ্যা দিয়েছেন সেটা হলো রমাদান মাস ধরুন সর্বোচ্চ ত্রিশ দিন হবে পুরা মাস আর সাউওয়ালের ছয় ৩০ আর ছয় কটা হয় ছত্রিশ এই ছত্রিশ কে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশত চাইতে কয়েকদিন কম হয় সেই হিসেবে যদি আপনার রমদানের তিরিশ দিন রোজা রাখার পর সাউওয়ালে আরো ছয়টা রোজা রাখেন তো আল্লাহ তালায় টোটাল ছত্রিশটাকে ওই যে আল্লাহ তালা কোনো কোনো আমলের সব গুণ কোনোটাকে আরো বেশি বাড়িয়ে দেন তো এটাকে কমপক্ষে গুণ বাড়িয়ে দিবেন তাতে ত্রিশ দিনের পরে ছয়টা রোজা রাখার ফলে কেমন যেন আপনি সারা বছর তিনশো ষাট দিন রোজা রাখেন এই জন্য এই সুযোগ হাত ছাড়া করা উচিত না সও ছয় রোজা এটা আমরা কখন রাখবো আমরা ঈদের দিন ঈদ উপলক্ষে যে রোজা রাখা হারাম সেদিন বাদে এরপরে পুরো গোটা মাসের যেকোনো দিন আমরা রাখতে পারবো কি কেউ যদি শুধু শুক্রবার সুযোগ পায় শুধু শুক্রবারে রাখবেন শুক্রবার শুধু শুক্রবার রোজা রাখে এমনি শুধু জুমার দিনে রোজা রাখেন এমনিতে নিষেধ হাদিসে কিন্তু সওয়ালের ছয় রোজা হিসাবে আপনি হয়তো ছুটি ওই একটা দিন শুধু সেদিন আপনি রাখবেন তো রাখতে পারেন এগুলো সওয়ালের ছয়টা রোজা একসাথে রাখতে হবে এমন কোনো জরুরি না একদিন আজকে একটা রাখলেন আবার দুই দিন পরে একটা রাখলেন আজ এক প্রথম সপ্তাহে দুইটা রাখলেন পরের সপ্তাহে আবার দুটা রাখলেন এভাবে আপনি গ্যাপ দিয়ে রাখতে পারেন গোটা মাসের ভিতরে মোট ছয়টা হলেই সওয়ালের ছয় রোজা হয়ে যাবে মা যারা মাসিকের কারণে রমজান রোজা ভাংতি হয়েছে তারা সেই রোজাগুলো আগে রাখবেন না সাওয়াল রোজা আগে রাখবেন এ নিয়ে ওলা আমাদের দুই রকমের মতই আছে অনেক স্কলারগণ বলেছেন আগে রমজান রোজাটা পুরা করবেন কাজাগুলো রাখবেন এরপরে সাওয়ালটা রাখবেন কারণ হাদিসে আসছে মান সাম রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে আছে সাওয়ালের রোজা রাখলো তো আপনার রোজা তো বাকি আছে রমজানের সেগুলো রাখবেন তারপরে সাওয়ালের ছয় রোজা রাখবেন যদিও ওলামায়ে কেরাম বলেছেন যে না রমজানের রোজা যদি কেউ পরেও রাখে অসুবিধা নাই শাহওয়ালের তো ওই মাসের মধ্যেই রাখতে হবে শাহওয়াল মাস চলে গেলে যদি আপনি রাখেন এই ছয় রোজার সব আর পাবেন না এটা সাধারণ রোজার সব হবে অতএব সাউলের ছয় রোজা আমাদের ছাড়া উচিত না